আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি হলো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। অল্প মাংস দিয়ে পরিবারের সবার জন্য যাতে খাবার তৈরি করে নিতে পারেন, আজকে সেই রেসিপিটি শেয়ার করব। আর রান্নাও করতে পারবেন একদম ঘরোয়া মশলা দিয়ে, তেমন কোনো দামি মশলারও প্রয়োজন হবে না, যাতে অল্প একটু মাংস দিয়ে সবারই হয়ে যায়। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easy foodghor. আর এটা তৈরি করা এতটাই ইজি যে কেউই করতে পারবে। একটু ভিন্ন প্রসেসে যদি কেউ এভাবে করে রান্না করে, খেতে কিন্তু অসাধারণ হয়। চলেন যাই তাহলে তৈরি করে নেই আজকের এই মজাদার আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তাই প্রথমেই আমি কিছু মুরগির মাংস ধুয়ে একটা চালনিতে ঝরিয়ে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের মুরগির মাংসগুলোকে পিস করে নিয়েছি। এখানে হাড় মাংস সব কিছুই আছে। আর এই মাংসটাকে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন একটা হাঁড়িতে চলে আসব। হাঁড়িটা গরম হলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে, এই গরম তেলে এই মুরগির মাংসগুলোকে একটু ভেজে নেব। এতে করে হবে কি, আমার এই মুরগির মাংসগুলো একটু ছুটবে না। এভাবে করে মশলা ছাড়া মাংসটাকে হালকা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন তাহলে এই তরকারির টেস্টটা অনেক ভিন্ন আসবে। এখন আমি যখন এই মাংসটা হালকা একটু ভাজা হয়ে যাবে, প্রায় 10 মিনিটের মতন ভেজে নেবেন। যখন দেখবেন অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে, তখন এর সাথে মশলাগুলো অ্যাড করতে হবে। কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু কোনো লবণ বা মশলা এই মাংসের মধ্যে দেওয়া যাবে না। এখন আমি মাংসটা অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখেন মাংসের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি ঝালটা একটু বেশি রাখবো, এর জন্য 2 চামচ দিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। এবং এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ। দেওয়ার পরে এই মশলাটাকে হালকা একটু মিশিয়ে নিব। এখন কিন্তু চুলার জালটা মিডিয়াম রাখবেন, না হয় কিন্তু মশলাটা পুড়ে যাবে। যখন এই মশলাটা একটু মিশানো হবে, এর মধ্যে দিয়ে দিব 2 চামচ আদা পেস্ট এবং 2 চামচ রসুনের পেস্ট। দেওয়ার পরে এই মশলার সাথে এটাকে খুব ভালো করে ভেজে নিব। একটু ভালো করে ভাজতে হবে যাতে এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর এই মশলার সাথে মুরগির মাংসটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা এই টাইমেই অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে মশলার সাথে মুরগিটা খুব ভালো অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন যখন পেঁয়াজ কুচিটা দেওয়া হবে তখন এই মশলার সাথে মুরগি আর পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন আপনার পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পরিমাণ পানি, কারণ না হয় আমার মশলাটা পাতিলে লেগে যেতে যাবে। এখন একটু পানি দেওয়ার পরে আমি এই মশলা সহকারে এই মুরগিটাকে খুব ভালো করে কষাবো। যেহেতু আমরা মুরগির মাংসটা আগে ভাজিনি, তাই এই মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। 1 চা চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব। মশলাটার সাথে খুব ভালো করে মাংসটাকে আবার একটু মিশিয়ে নিব। তারপরে আমি এখানে ইউজ করব ধনিয়ার গুঁড়া। আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। অবশ্যই আপনারা ধনিয়ার গুঁড়াটা কম বা বেশি দিতে পারেন, আমি এই তরকারির ক্ষেত্রে বেশি একটা দিব না। এখন দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে মশলার সাথে এগুলো মিক্সড করে নিব। তারপর আমি স্বাদ অনুযায়ী এর সাথে অ্যাড করে দিব লবণ। অবশ্যই লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এতটা সময় নিয়ে কষাতে হবে যাতে আপনার পেঁয়াজগুলো সবগুলো একদম পেস্ট হয়ে যায়। এখন অল্প আঁচে এই মাংসটাকে যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। যেহেতু আমরা অল্প মাংস দিয়ে পরিবারের সবার জন্য রান্না করব, তাই এখানে আলুর পরিমাণটা আপনাদের পরিবারের সদস্যের উপরে ডিপেন্ড করবে। আমি এখানে বেশি না, 5 থেকে 7টি আলু ইউজ করতেছি। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন এই আলুর সাথে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। চুলার জালটা মিডিয়াম রেখে এই মাংসর সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাংসের তরকারিটা যত ভালো কষাবেন এই তরকারিটা খেতে ততই ভালো লাগবে। এখন যে পরিমাণ আলু আর মাংস আছে তার ডাবল পরিমাণ পানি দিয়ে এই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। এখানে যেহেতু আমরা আলু দিয়ে মাংসের ঝোল রান্না করব, তাই পানিটা একটু বেশি দিতে হবে, কারণ পানিটা শুকিয়ে আমাদের পরিমাণ অনুযায়ী সেট হয়ে যাবে। এখন চুলার জালটা বাড়িয়ে এই পানিটাকে আমি শুকিয়ে নিব। এক্ষেত্রে ঢাকনা দেওয়া যাবে না, কারণ ঢাকনা দিলে উপরের তেলগুলো সব ঢাকনায় চলে আসবে। ঢাকনাটা বাদ দিয়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখলেন তো খুব সহজেই তৈরি করা যায় এই আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। বাসায় যদি অল্প একটু মাংস থাকে আর পরিবারের সদস্য সংখ্যা যদি বেশি থাকে তাহলে এভাবে করে তৈরি করে নেন। এই তো রেডি হয়ে গেল আমাদের আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। দেখতে যতটা ইয়ামি, খেতেও কিন্তু অনেক টেস্টি। আমি আপনাদেরকে একটি মাংসের টুকরা দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে কি পরিমাণ মশলা লেগে আছে।
আর ভিতরটা হয় একদমই সফট। তাহলে আজকে এই পর্যন্তই, আবার কোনো রেসিপি নিয়ে চলে আসব। সহজ আর ইয়ামি রেসিপির জন্যই easy foodghor আমাদের সাথেই থাকবেন। আর যদি আমার ভিডিওটি কারো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।